আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। হ্যালো বন্ধুরা, এ পার্টে আমি আপনাদেরকে বলে দিব কোরআন শিক্ষার জন্য আরবি ভাষার যে অক্ষর, বর্ণ বা হরফগুলো শিখতে হয় সেগুলোর মধ্যে Arabic capital letter, small letter এবং যে কার্সিভ বা জয়নিং লেটার রয়েছে সেগুলো আমি পড়ব এবং আপনাদেরকে দেখিয়ে দিব। তারপর আপনি ট্রাই করবেন এবং প্রতিটি হরফ আপনাকে আলাদা করে চিনতে হবে। প্রতিটি হরফ বা অক্ষর আলাদা করে চিনতে পারলে সামনের পেজগুলো আপনার জন্য সহজ হবে ইনশাআল্লাহ। এখন আমি শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বা বা বা, এটা অ্যারাবিক ক্যাপিটাল লেটার বা, এটা অ্যারাবিক স্মল লেটার বা অক্ষর বা, এটা কার্সিভ বা জয়নিং লেটার বা, মানে পেঁচানো অক্ষর। বা বা বা, এখানে তিনটি হরফই বা। তা তা তা, সা সা সা, নুন নুন নুন, ইয়া ইয়া ইয়া, জিম জিম জিম, হ্যা হ্যা হ্যা, খ খ খ, সিন সিন সিন, শিন শিন শিন, সদ সদ সদ, দদ দদ দদ, আইন আইন আইন, গইন গইন গইন, ফা ফা ফা, কফ কফ কফ, কাফ কাফ কাফ, লাম লাম লাম, মিম মিম মিম, হা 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 হা। এবার আপনি বলতে চেষ্টা করুন, যদি আপনি না পারেন তাহলে আমি আপনাকে বলে দিব। বা বা বা, তা তা তা। আমি বলার আগে আপনাকে বলতে হবে, তাহলেই আপনি শিখবেন। সা সা সা, নুন নুন নুন, ইয়া ইয়া ইয়া, জিম জিম জিম, হা হা হা, খ খ খ, সিন সিন সিন, শিন শিন শিন, সদ সদ সদ, দদ দদ দদ, আইন আইন আইন, গইন গইন গইন, ফা ফা ফা, কফ কফ কফ, কাফ কাফ কাফ, লাম লাম লাম, মিম মিম মিম, হা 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 হা। এখানে চারটি হা। এবার আপনি এভাবে ট্রাই করতে থাকুন, বা বা বা। দেখেন এভাবে পারেন কিনা আপনি ট্রাই করতে থাকুন। আবার এপাশ থেকে এভাবে ট্রাই করতে থাকুন, সদ সদ সদ, তাহলেই আপনি শিখবেন। ওকে বন্ধুরা, পরিপূর্ণভাবে শেখার জন্য পরবর্তী পেজগুলো দেখতে থাকুন এবং ট্রাই করুন। আর আমার এই কোরআন শিক্ষার ভিডিওগুলো দেখে যদি আপনি শিখতে পারেন তাহলে অন্যের কাছে শেয়ার করুন। এটার দ্বারা আপনিও সওয়াবের একটি অংশ পাবেন। হতে পারে কোরআন শিক্ষার ভিডিওগুলো শেয়ার করার দ্বারা আপনার নাজাতের ওসিলা হবে। অতএব আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং লাইক দিন।